হ্যালো বন্ধুরা, চলো আজকে তোমাদের সাথে নতুন আরেকটা রেসিপি শেয়ার করব। তা আজকে আমি দেশ থেকে আনা কচু শাক রানবো, তারপরে শিমের বিচি দিয়া দেশ থেকে আনা মাছ ভাজি দিয়া তরকারি রানবো। এখানে আমি কচু শাক মজানিত বয় দিমু। তে কচু শাক দিয়ে শুটকি দিয়ে রানবো। শুটকিটা ভালো করে জাল দিলাইমু, কাঁটাটা ছাড়াই দিব। তো এখানে আমার কচু শাক মজা নিয়ে গেছি গা, কাঁচামরিচ কাটতে রাখছি, কাঁচামরিচ দিমু। এখানে হলের হুটকি ভিজাইছি, হলের হুটকি দিমু। এখানে হিদলের পানি জাল হইতেছি গা, আমি দিলাম পানিটা দিলাম। রসুন দেবো, ইলিশ মাছ কাটতে রাখছি, ইলিশ মাছ দেবো, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর লবণ। তারপরে আমি বালা কইরা দুই একটা লাড়া দিয়ে তারপরে বয় দিব। তো এখানে কচু শাক দিয়ে শুটকির তরকারি বয় দিব, এটা হইতে থাকুক। তারপরে আমি শিমের বিচি রানবার লাগে পেঁয়াজ লাল করে লেমু। তো পেঁয়াজটা এখানে ভালো করে হয়ে গেছে, তারপরে আমি মশলা দিব। এখানে মশলা গুলাই রাখছি। তো মশলাটা ভালো করে কষাইলে তারপরে শিমের বিচিরে সিদ্ধ করে রাখছি, সিদ্ধ করে ভালো করে হলুদ দিয়ে জাল দিয়ে রাখিয়ে দিছি গন্ধটা যাওয়ার লাগে। এখানে আমি কচু শাকটা একটু লাড়া দিয়ে দিব। তো এখানে মশলা কষানি হয়ে গেছে গা।
এখানে সিদ্ধ করে রাখা শিমের বিচি দিলাইমু। তো এটা ভালো করে কষানি হয়ে যাবে, তারপরে মাছটা দিলাইমু। তো এখানে আমি মাছ খুললে রেখে দিছিলাম, তো মাছটা দিলাইমু। এখানে একটা টমেটো কাটতে রাখছি, টমেটো দিব। তো মাছটার সাথে ভালো করে কষাইয়া জুল দিলাইমু। এখন পরিমাণ মতো জুল দিলাইমু। ধনিয়া। তো এখানে শিমের বিচির তরকারি হয়ে গেছে গা, কচু শাকটা হয়ে গেছে গা।